আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটাতে বাচ্চারা অনেক বেশি আনন্দ করেছে, হ্যাপি হয়েছে, কারণ ওদের বাবা হচ্ছে ইউএসএতে গিয়েছিল একটা বিজনেস ট্রিপে, তো ওখান থেকে অনেক অনেক গিফট নিয়ে এসেছে। আর ওইখানে হচ্ছে আমার হাজব্যান্ডের ফুল ফ্যামিলিও থাকে, আমার শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ননসের হাজব্যান্ড সহ ওদের হচ্ছে অনেক মানে আমার হাজব্যান্ডের হাফ ফ্যামিলি হচ্ছে ওইখানে থাকে, ওদের আরও অনেক রিলেটিভসরাও ইউএসএতে আছে। তো আমাদের ইউএসএতে মানে আমার হাজব্যান্ডের যেতে হয় ইউএসএতে অ্যাটলিস্ট বছরে একবার ওর যেতেই হয়। তো এই তো এখানে হচ্ছে অনেক অনেক ড্রেস নিয়ে এসেছিল। তো এই তো মানে ও হচ্ছে অনেক বেশি শপিং করেছে বাচ্চাদের জন্য। যখনই ইউএসএতে যাবে অনেক অনেক বেশি শপিং করে নিয়ে আসে। ওইখানে অনেক কালেকশন আছে ড্রেসের, অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। এখান থেকে তো আমাদের অলওয়েজই কেনা হয় বাচ্চাদের, কারণ যে দেখা যায় যে বাচ্চারা খুব দ্রুত বড় হয়, এজন্য অনেক কাপড় চোপড় বাচ্চাদের কিনতে হয়। এখান থেকে তো কেনা হয়, এক মাস দুই মাস পরপরই কেনা হয় ওদের কাপড়। আর ওইখানে ইউএসএতে গেলেও ওখান থেকেও নিয়ে আসে, কারণ ওইখানে অনেক ভ্যারাইটিস কালারের ডিজাইনের অনেক কিছু পাওয়া যায়, ড্রেস পাওয়া যায়, সুন্দর সুন্দর অনেক কিছু পাওয়া যায়। তো এই তো লাকে যে খুলছি, এখানে যে অনেক বেশি ক্যান্ডি দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে রাধুয়ার ফুপ্পি অনেক বেশি ক্যান্ডি দিয়েছিল রাধুয়ার জন্য। এই তো এক এক করে ক্যান্ডি বের করছে। রাধুয়া তো অনেক বেশি হ্যাপি ক্যান্ডি পেয়ে, কারণ ও হচ্ছে ক্যান্ডির অনেক বেশি পাগল, এত পাগল
আবার আনছে। বাবা, thank you. আমি তোমাকে বাবা।
অনেক কথা কইতে পারে ইয়াসিনে, মাঝে মাঝে একটা দুটো বোঝা যায় না,
ক্যান্ডির বলার বাহিরে।
গাইস, আমরা অনেক চকলেট, এই চকলেট মানে দুনিয়ার শেষই হবে না।
বেশিরভাগই বোঝা যায়। এই লিচুগুলো অনেক মজা, এই লিচুগুলো অনেক মজা।
না না, পরে খুল, পরে পরে।
এগুলো খাইবে একটা।
আচ্ছা দাও তাহলে।
খাও খাও খাও, দাও দাও।
এটা খুলে দাও তো।
তারপরে
ক্যান্ডি খাবে আমার
হ্যাঁ,
লাবুবু লাবুবু।
সোনাটা, আমার
এই যে খালা,
দেখে
Magic pen.
Magic pencil, magic pencil আর ম্যাজিক খাতা দিই একটু, ম্যাজিক খাতাটা।
দাও।
সুন্দর প পেট্রোল।
এগুলো করো তো,
ওকে, দেখো, আর ওইটাই আছে না।
দেখো আদৌ চকলেট পালা জানা মধ্যে।
এই যে আরো লিচু তোমার, এই যে ইয়াসিনের জুতাগুলা খুবই সুন্দর জুতাগুলা হয়েছে, পছন্দ হয়েছে আমার অনেক।
দাও লুচিগুলো।
বুঝছো? এই দেখো।
বাবা, তুমি বেস্ট বাবা এভার।
কি করবো, রেখে দিব?
এরকম বাবা আমার জন্য আর কি আনতে পারো, তুমি বেস্ট বাবা।
রেখে দিব? ব্যাগটা দেখে, ব্যাগটা দেখে, ব্যাগটা দিক দাও, ব্যাগটা দিক দাও না।
ওয়াও, ব্যাগের সাথে আবার লাবুবু।
এটা লাবুবু না, এটা লাবুবু না, লাবুবুর চোখ থাকে না।
না, লাবুর চোখ থাকে মাঝে মাঝে।
না।
তো এই তো রাদুয়া তো অনেক হ্যাপি, বিশেষ করে স্পেশালি ক্যান্ডির জন্য। তারপরে অনেকগুলো আবার এই যে কালার পেন্সিল এনেছিল ওর বাবা, সাথে ম্যাজিক খাতা, ম্যাজিক পেন্সিল আর কয়েকটা বুকও এনেছিল, যেটা হচ্ছে মিউজিক বাজে বুকগুলোতে, মিউজিক্যাল বুক। আর এইটা হচ্ছে যে রাদওয়ার ফুপ্পি দিয়েছে, এটা হচ্ছে একটা চকলেট, দুবাই চকলেট, একদম রিয়েল দুবাই চকলেট, অনেক বেশি মজা ছিল। আর এই যে এখানে এগুলো হচ্ছে জেলি, লিচি জেলি, এগুলো আমরা অনেক বেশি পছন্দ করি। লাস্ট ইয়ার যখন ইউএসএতে গিয়েছিলাম তখন হচ্ছে এগুলো অনেক বেশি খেয়েছি, মানে এত খেয়েছি এই লিচু জেলিগুলো অনেক মজা লাগে আমার কাছে খেতে। তো এই জন্য এগুলো অনেক বাচ্চারাও লাইক করে, এই জন্য এগুলো অনেকগুলো নিয়ে এসেছে। তো এই তো বুক, ইয়াসিন তো বুকগুলো খুবই লাইক করেছে, বিশেষ করে ওর বয়সের জন্য বুকগুলো একদম পারফেক্ট ছিল। এই যে এখানে এক এক করে ইয়াসিনের ড্রেসগুলো বের করছি। রাদওয়ার বাবা বলছিল যে ইয়াসিনের ড্রেসগুলো একটু পরিয়ে দেখো লাগে কিনা, বাট সে হচ্ছে পরাতে দিবে না কোনোভাবেই না, কান্নাকাটি করছিল। আর এখানে হচ্ছে রাদওয়ার আরও আরও ড্রেস, রাদওয়ার অনেক বেশি ড্রেস আনা হয়েছিল। এই যে এখানে জুতা, রাদওয়ার জুতা, ইয়াসিনের জুতা। রাদওয়ার জন্য বেশি জিনিস আনা হয়েছিল, কারণ যেহেতু মেয়ে মানুষ, ওর মানে জানিনি তো যে মার্কেটে মেয়েদেরই সব কিছু থাকে বেশিরভাগ, আর ছেলেদের শুধু ড্রেস আর জুতা এই, আর যা যাবতীয় সব কিছু কিন্তু মেয়েদের ফ্যান্সি ফ্যান্সি জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিস। এই যে দেখতে পাচ্ছেন রাদওয়ার ড্রেসগুলো, রাদওয়া প্রতিটা ড্রেসই ট্রায়াল দিয়েছে, খুবই সুন্দর হয়েছিল। স্পেশালি এই পার্পেল ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল, ড্রেসটা আমার খুবই ভালো লেগেছে। তো এক এক করে ও সবগুলো পরে নিচ্ছিল। আর এই যে আরেকটা জিন্স আর একটা স্টেচের একটা টপ টি শার্ট, এটা তো খুবই সুন্দর ছিল, আমার অনেক ভালো লেগেছে, রাদওয়াও তো অনেক বেশি পছন্দ করেছে। আর জুতাগুলো পরে দেখছিল যে ঠিক হয় কিনা। এই যে, আর এখানে হচ্ছে রাদওয়ার একটা ফ্রেন্ডের জন্য গিফট এনেছিল ওর বাবা, একটা সেট, একটা পেন ছিল, একটা খাতা ছিল, নোটবুক ছিল, আর ছিল হচ্ছে ছোট্ট একটা ব্যাগ। আর এই যে এখানে হচ্ছে আমি হাজব্যান্ডের জন্য খাবার রেডি করেছিলাম, আর এই ফ্লাওয়ারটাও হচ্ছে আমি ওকে গিফট করেছিলাম, এসেছে মানে ট্রাভেল করে এজন্য। এই তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আমার হয়েছে আমার।
কি লিগা কেমনে ব্যথা পাইছে?
Baby, Yama, Yama, one, two, please.
পাখিবা।